বর্ষাকালে যে রোগ বেশি হয়: ডায়রিয়া বা আমাশয়। কারণ দূষিত জল ও খাবার। লক্ষণ পাতলা পায়খানা, পেট ব্যথা, জ্বর। টাইফয়েড। কারণ স্যালমোনেলা ব্যাকটেরিয়া। লক্ষণ জ্বর, দুর্বলতা, মাথা ব্যথা, পেট ব্যথা। হেপাটাইটিস এ ও ই। কারণ দূষিত খাবার ও জল। লক্ষণ জ্বর, চোখ ও প্রস্রাব হলুদ হওয়া, বমি বমি ভাব। ম্যালেরিয়া। কারণ মশাবাহিত পরজীবী। লক্ষণ জ্বর, ঠান্ডা লাগা, ঘাম হওয়া, শরীর ব্যথা। ডেঙ্গু। কারণ এডিস মশা। লক্ষণ হাই জ্বর, চোখের পেছনে ব্যথা, গাঁটে ব্যথা, র্যাশ। লেপ্টোস্পাইরোসিস। কারণ ইঁদুরের মূত্রযুক্ত পানি। লক্ষণ জ্বর, চোখ লাল হওয়া, বমি, পেশির ব্যথা। চর্মরোগ। কারণ ভেজা কাপড়, দূষিত পানি। লক্ষণ চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন, র্যাশ। প্রতিকার ও সচেতনতা: ফোটানো বা বিশুদ্ধ পানি পান করুন। বাসার আশেপাশে পানি জমতে দেবেন না। মশার বিস্তার ঠেকাতে হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। বৃষ্টিতে ভিজলে শুকনো পোশাক পরুন। রাস্তার খোলা খাবার এড়িয়ে চলুন।